আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, পুনম গার্মেন্টসে স্বাগতম। দেখাচ্ছি একটি বুটিক্সের থ্রি পিস। সম্পূর্ণ থ্রি পিসটা খুবই সুন্দর কাজ করা, প্লাস ডলার বসানো আছে, খুবই সুন্দরভাবে কাজ করা। সালোয়ারটা কন্ট্রাস্ট করা আছে, হাতা থ্রি কোয়ার্টার, ওড়নাটা 5 হাত, খুবই সুন্দর প্রিন্ট করা আছে। যারা পাইকারি এবং খুচরা নিতে চান, গাউসিয়া মার্কেট, চিশতিয়া মার্কেট, তৃতীয় তলা, ঢাকা, পুনম গার্মেন্টস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ পুনম গার্মেন্টস, গাউসিয়া মার্কেট, তৃতীয় তলা। স্ক্রিনে দেওয়া মোবাইলের নাম্বারে যোগাযোগ করতে পারেন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। আরও নতুন নতুন ড্রেস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।